সবাই সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন।
আব্দুল্লাহ কায়সার সাহেবকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জানাচ্ছি আমি আমি আহ্বান জানাচ্ছি সোনারগাঁও উপজেলা উপজেলা পরিষদের চেয়ারম্যান উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব শামসুল ইসলাম ভূঁইয়া সাহেবকে মঞ্চে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি আহ্বান জানাচ্ছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুমকে মঞ্চে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি আহ্বান জানাচ্ছি বিশিষ্ট শিল্পপতি জনাব মনির হোসেন সাহেবকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আহ্বান জানাচ্ছি যুবলীগের সভাপতি মুস্তাক আহমেদ ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। গত সাত তারিখে শেখ হাসিনার মনোনীত প্রার্থী আব্দুল্লাহ কায়সার ভাইকে নৌকার প্রতীকে জয়যুক্ত করেছেন, এজন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।
মোগরাপাড়ার পক্ষ থেকে, সোনারগাঁও উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে সোনারগাঁও সর্বস্তরের জনগণের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং আগামী পাঁচ বছর শান্তিপূর্ণভাবে সোনারগাঁ একটি মডেল শহরে পরিণত হবে। কারণ আমার নেতা সবসময় বলেছে সোনারগাঁয়ে শান্তি প্রতিষ্ঠা শান্তি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করবে, তাকে ধারাবাহিকতা আগামী দিনে সোনারগাঁ একটি শান্তির শহর হবে।
নমিনেশন দেওয়ার পরে আমাদের যে সোনারগাঁয়ে যে ভোট বিপ্লবটা ঘটেছে, এটা দশ বছর না পাওয়ার বেদনা। আরেকটা হলো আব্দুল্লাহ কায়সার সাহেবের ব্যক্তিগত স্বভাবের কারণে, ব্যক্তিগত নিয়ম শৃঙ্খলার কারণে এই ভোটটা আমরা পেয়েছি। এবং আমি মোগরাপাড়া ইউনিয়নবাসীকে এই কারণে ধন্যবাদ জানাই। আসলে মোগরাপাড়া ইউনিয়নের আমাদের, আপনারা আমাদের শক্তি সবসময়
কিন্তু আপনাদের আমি যে যেহেতু আপনি বিপুল ভোটে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, আপনার ইউনিয়নের রাজনীতিকে আরো শক্তিশালী করতে হবে। ঐক্যবদ্ধভাবে সবাইকে এক মঞ্চে নিয়ে আগামীতে যাতে আর কোনো গ্রুপিং কোন্দল কেউ সৃষ্টি করতে না পারে সেদিকে নজর রাখতে হবে। কারণ আপনার ইউনিয়ন যদি ঐক্যবদ্ধ থাকে, সোনারগাঁ থানা আওয়ামী লীগ এমনিতেই ঐক্যবদ্ধ থাকে। এই মোগরাপাড়া ইউনিয়নবাসী আপনার পাশে ছিল, স্বতঃস্ফূর্তভাবে আপনার নির্বাচন করেছে। এজন্য আমাদের থানা আওয়ামী লীগ, আমার ইউনিয়ন এবং চেয়ারম্যানদের।
আমি স্মরণ করি আমাদের সোনারগাঁও উপজেলা আওয়ামী লীগের সকল প্রয়াত নেতাদের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, আমাদের স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধাদের এবং বাঙালি জাতিকে যিনি ঐক্যবদ্ধ করে, নির্বাচনটা কিন্তু আমরা উপলব্ধি করি না, কিন্তু নির্বাচন যখন আসে, খারাপ মানুষ থেকে শুরু করে একদম ভালো মানুষ পর্যন্ত প্রত্যেকের যে একটা স্থান থাকে নির্বাচনে, প্রত্যেকের যে একটা দায়িত্ব থাকে, সেটা কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাই। সেই সময় কিন্তু আমরা অতীতের সমস্ত ভুল, আজকে এই ভালোবাসা আমাদের কিন্তু, আমরা কিন্তু দশ বছর আমরা কিন্তু মাঠে রাজপথে, এটা যে কি পরীক্ষা, এই পরীক্ষা দিতে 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 আজকে আমরা এই অর্জনের জায়গায় আমরা এসেছি। আমরা জনগণের কাছে পরীক্ষা দিই, তারা হয়ে যায় প্রধান শিক্ষক, আমরা হয়ে যাই শিক্ষার্থী। এই পরীক্ষার সাথে শুধু কিন্তু আমাদের সক্রিয়ভাবে দৃশ্যমান। ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আমাদের মাননীয় সংসদ সদস্যকে।
আসছে।